আসসালামু আলাইকুম। আজ সোমবার 13ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ, 28শে আশ্বিন 1432 বঙ্গাব্দ, 20শে রবিউস সানি 1447 হিজরি। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। ভাই, মরিচ কত করে কিনলেন?
90 ভাই।
কত 90? খালি 90। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আজকে কচুর কি হাল?
কচু তো খুব বেহাল ভাই।
আচ্ছা,
কচু 300-400 করে দাম পাচ্ছে।
300 টাকা 400 টাকা মন।
এক মণ কচু তৈরি করতে তো প্রায় 1000-এর উপর খরচ হয়ে যাচ্ছে ভাই।
আপনার কচু তো ভালো কচু। ভাই, পটল কত দাম দিলেন ভাই?
35 টাকা দাম দিয়েছি।
35 টাকা কেজি।
জি, ছোট পটল।
চাচা, কচুর খুব চাহিদা নাকি?
পরে করবা না। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, চাহিদা আছে।
হ্যাঁ, কচুর খুব চাহিদা।
300 টাকা মন,
আজকে একটু চাহিদা আছে।
কত দাম হয়েছে? কত?
আজকে দাম হয়েছে 600 টাকা এক বস্তা বিক্রি করেছি। আর এই একটা
মনে 600।
জহির ভাই, কি কি কিনলেন আজকে?
হ্যাঁ ভাই, কলা কিনেছি, আরো কচু কিনবো, আবার কলা কিনবো।
ওই অমনি তাকি ক
ও হ্যাঁ, কলা কিনবো।
এই কচু এরম করে ধর,
হ্যাঁ হ্যাঁ, একটু দেখে শুনে যাই তাই।
দাও দাও।
যাও যাও।
এরম করে ধর,
ও হ্যাঁ, না ঠিক আছে।
আচ্ছা, কচু দাম দিয়েছেন কত?
দাম দিইনি এখনো। এই চাষা আমার ডাকলো তো, চাষা আদর করেই দেয়।
তো দাম দেন।
দাদা কত দিল কলা?
700 টাকা লাগবে।
না কলা দিল কত?
কলা দুটো, কলা দুটো 400 টাকা এরকম দেবো না।
ওর বাবা, হ্যাঁ আরো মামুরও কত বললো?
মামুরা 350 কয়।
3.5।
কলা কত দাম হয়েছে দুই কাতি?
দুটো কলা আছে 350 দাম হয়েছে, আমি 400 হলে দেবো।
350 দাম হয়েছে দুই কাতি কলা।
চাষা বলছে ওকে নাই আমার কাছে দিয়ে যাবে।
ভাই আসসালামু আলাইকুম। ভাই, শশা কত করে?
চাষি ভাই 35 টাকা কেজি।
35 চাচ্ছেন, দাম হয়েছে
দাম 26 টাকা।
26। ভাই আসসালামু আলাইকুম। ভাই, পেঁপে দাম হয়েছে কত?
500 করে বলছে।
500 টাকা মন। পেঁপে তো বিরাট পেঁপে। আজ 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 দাম কম না?
আজকে দাম কম, হয় 600 হয়ে যাবে না হয়তো।
ভাই, ঢেঁড়স কত দাম হয়েছে? 40। তুফান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই, আজকে আপনার পোশাকের কি হাল?
পোশাকের হাল খুবই ভালো, ক্যামেরা আরো ভালো আছে।
তাই না?
আজকে অলরেডি 16 টাকা করে দুই বোঝা নিয়ে গিয়েছে, আর দুই বোঝা দাম কাছে 16 টাকা। তা দিইনি।
মানে এই 16 টাকা আটি অলরেডি বিক্রি করেছেন,
হ্যাঁ, এইটা 17 টাকা হলে বেচবো। দুই বোঝা আছে, এক আটি নিয়ে আসছে,
আর দুই বোঝা আছে। এক এক বোঝায় কত আটি আছে?
25 আটি করে আছে।
25 আটি। পোশাক তো এবছরে খুব বিক্রি করলেন।
এবছরে আল্লাহ যা দিল 8-10 বছরে এরম দিন।
10 কাঠা জমি না?
11 কাঠা জমি হবে।
11 কাঠা জমি। তো এই পর্যন্ত কত টাকা বিক্রি করলেন?
আশা করা যায় 1.5 লাখ বাড়িয়ে যাবে, মানে আমার একটা ধারণা।
1 লাখের উপরে বিক্রি হয়ে গেছে।
1.5 লাখ টাকা মোট বেশি ছাড়া কম হবে না।
ভাই ডাটা কত করে?
হ্যাঁ, চাচ্ছি তো 15 টাকা,
15 টাকা চাচ্ছেন, দাম হয়েছে
6 টাকা 7 টাকা।
6 টাকা 7 টাকা আটি, এত কম।
রঙে ভালো
মিষ্টি কুমড়া কত করে বিক্রি হলো?
50 টাকা কেজি।
50 টাকা কেজি।
কেজি 50।
কই দিবেন বিরাট কই দিবে চিনলি ভাই।
হ্যাঁ, রঙ ওই পচা বিলে নিচ্ছিল না, পচা বিলে নিচ্ছিল না, কাটিয়ে দেখেন
কালার তো জটিল কালার। ভাই লাউ কত করে?
লাউ চাচ্ছি 50,
এই আবার কোন পেলে
50 টাকা চাচ্ছেন,
চাচ্ছি 50।
এত কমে পেলে কত?
দাম হয়েছে
তিনটে তোমার, তিনটে কত?
দাম ধরো 40 35।
40-35।
মধুমতি লাউ ওই হাট বেঁচে গেলাম 40 টাকা পিস।
কি লাউ? মধুমতি লাউ।
এখন দাম একটু কম। কত দেবো? তিনটে নিয়ে নিলাম,
এক আর জালি লাউ
তিনটে দাম করে ভাই নিয়ে যাও।
তিনটে দাম আছে। মূল্য বিক্রি হলে 800, আপনার দাম দিলাম 1300।
কাকা কত দাম দিলেন?
1300 টাকা
1300 টাকা মন মূলা।
দেবেন? না না ভাই,
লাউ বিক্রি হয়ে গেল মামু? কত করে বিক্রি করলেন?
35 টাকা ভাই। এই দেখো কি লাউ, এই দেখো লাল সাইজ দেখো, 35 টাকা
ও লাউ সব ক্যাট লাউ।
ভাই। ওই লাভ দিবি কিন্তু, দেখাইলে ওই লাভ বাদ দিবি না কিন্তু।